Life with my madhusudana চ্যানেলে নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। বাবা লোকনাথ ব্রহ্মচারীর অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় বাবা লোকনাথ ব্রহ্মচারী। বাবা লোকনাথের বাণী দেখাবে সঠিক পথ, আজও জীবনের পাথেয় তার উপদেশ। লোকনাথ ব্রহ্মচারী তার ভক্তদের কাছে বাবা লোকনাথ নামে পরিচিত। তাকে স্বয়ং মহাদেবের অংশ মনে করেন তার ভক্তেরা। জেনে নেওয়া যাক বাবা লোকনাথের কয়েকটি অমর বাণী। লোকনাথ বাবা বলছেন, যাহারা আমার নিকট আসিয়া আমার আশ্রয় গ্রহণ করে তাদের দুঃখে আমার হৃদয় আর্দ্র হয়। এই আর্দ্রতাই আমার দয়া, ইহাই আমার শক্তি, যা তাহাদের উপর প্রসারিত হয় এবং তাহাদের দুঃখ দূর হয়। বাবা লোকনাথের এমনই কয়েকটি অমৃত বাণী শুনবো এই ভিডিওর মাধ্যমে, যা জীবনের পথের অন্ধকারকে সরিয়ে জীবনের পথকে আলোকিত করে তোলে। শুনবো শোনার আগে লাইফ উইথ my Madhusudana চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন, ধার্মিক হয়ে নোটিফিকেশন ঘটনা বাজিয়ে দিন। 1730 খ্রিস্টাব্দের 31শে আগস্ট কৃষ্ণ জন্মাষ্টমী দিনে একটি ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেছিলেন লোকনাথ ব্রহ্মচারী। বাল্য বয়সেই ব্রহ্মচর্য গ্রহণ করেছিলেন তিনি ও তার বাল্য বন্ধু বেণীমাধব। তাদের গুরু ছিলেন ভগবান চন্দ্র গঙ্গোপাধ্যায়। পরবর্তীকালে নিজের গুরুর হাত ধরে বন্ধু বেণীমাধবকে সঙ্গে নিয়ে ব্রহ্মচর্য পালনের জন্য বনে গমন করেছিলেন লোকনাথ। নিজের গুরুর আশীর্বাদে হিমালয় পর্বতের গুহায় 100 বছর তপস্যা করে সিদ্ধি লাভ করেন এবং ঈশ্বরের দেখা পান। দেব দর্শনের পর তিনি মানব কল্যাণ ও উদ্ধারের জন্য লোকালয়ে ফিরে আসেন। এই সময় নানা উপদেশ দিয়ে ব্যক্তিকে সঠিক পথ প্রদর্শন করেছিলেন বাবা লোকনাথ। বাবা লোকনাথের কিছু অমৃত বাণী এবার শুনে নেওয়া যাক, যে বাণীগুলি জীবনের পথের অন্ধকারকে দূর করে জীবনের পথকে আলোকিত করে। বাবা লোকনাথ বলছেন, সত্যের মতো পবিত্র আর কিছুই নেই। সত্যই স্বর্গগমনের একমাত্র সোপান স্বরূপ, তাতে কোনো সন্দেহ নেই। বাবা লোকনাথ আরো বলছেন, যাহারা আমার নিকট আসিয়া আমার আশ্রয় গ্রহণ করে তাহাদের দুঃখে আমার হৃদয়ে আর্দ্র হয়। এই আর্দ্রতাই আমার দয়া, ইহাই আমার শক্তি, যা তাহাদের উপর প্রসারিত হয় এবং তাহাদের দুঃখ দূর হয়। বাবা লোকনাথ ব্রহ্মচারী আরো বলেছেন, গর্ব করবি কিন্তু আহাম্মুখ হবি না, ক্রোধ করবি কিন্তু ক্রোধান্য হবি না। বাবা লোকনাথে আরো একটি বাণী হলো, যে ব্যক্তি সকলে সুহৃদ আর যিনি কায়মনোবাক্য সকলে কল্যাণ সাধন করেন তিনিই হলেন যথার্থ জ্ঞানী। বাবার আরো একটি অমৃত বাণী হলো, অর্থ উপার্জন করা তা রক্ষা করা আর তা ব্যয় করার সময় দুঃখ ভোগ করতেই হয়। অর্থ সকল অবস্থাতেই মানুষকে কষ্ট দেয়, তাই অর্থ ব্যয় হলে বা চুরি হলে তার জন্য চিন্তা করে কোনো লাভ নেই। বাবা লোকনাথ ব্রহ্মচারী আরও একটি অমৃতবাণী যা জীবনের পথে আলো দেয়। ইচ্ছায় হোক বা অনিচ্ছায় হোক, যে সন্তান মায়ের আদেশ পালন করে ভগবান তার কল্যাণ করেন। অন্ধকারাচ্ছন্ন জীবনের পথকে আলোকিত করার জন্য বাবার আরও একটি বাণী হলো, দীন দরিদ্র অসহায় মানুষের হাতে যখন যা দিবি তা আমিই পাবো, আমিই গ্রহণ করব। দরিদ্রতায় ভরা সমাজের দুঃখ দূর করার জন্য সর্বদা চেষ্টা করব। বাবা লোকনাথ ভক্তদের জন্য অমৃতবাণী দ্বারা একটি কথা বলে গেছেন, আমিও তোদের মতোই খাই দাই, মলমূত্র ত্যাগ করি, আমাকে তোদের মতোই একজন ভেবে নিস। আমাকে তোরা শরীর ভেবে ভেবেই সব মাটি করলি, আমি যে কে তার কাকে বোঝাবো? সবাই তো তার ছোট ছোট চামড়া নিয়ে ভুলে রয়েছে, আমার প্রকৃত আমি কে? বাবা লোকনাথ ব্রহ্মচারী বিশ্বের সমস্ত প্রাণীর জন্য একটি কথা বলে গিয়েছেন, এই বিরাট সৃষ্টির মধ্যে এমন কিছু নেই যাকে উপেক্ষা করা চলে বা ছোট ভাবা যায়। প্রতিটি সৃষ্টি বস্তু বা প্রাণী নিজ নিজ স্থলে স্বমহিমায় মহিমান্বিত হয়ে আছে জানবি। বাবা লোকনাথের এই বাণীটি আমাদেরকে আশ্চর্য করে। সচেতন হতে হবে, অচেতনাই জীবনের ধর্ম হয়ে দাঁড়িয়েছে। নিরন্তর অভ্যাস এবং চেষ্টার ফলে তাকে সচেতনায় রূপান্তরিত করতে হবে। বাবা লোকনাথ আমাদের আত্মবিচারকে নিয়ে বলছে, মন যা বলে শোন, কিন্তু আত্মবিচার ছাড়িস না, কারণ মনের মতো প্রতারক আর কেউ নেই। মহাপুরুষদের বাক্য শাস্ত্র বাক্যে শ্রদ্ধাবান না হলে প্রকৃত আত্মবিচার সম্ভব নয়। বাবা লোকনাথ ব্যক্তিদের উদ্দেশ্যে শান্তি লাভের জন্য বলছেন, বিদ্যা, তপস্যা, ইন্দ্রিয় সংযম ও লোভ পরিত্যাগ ছাড়া কেউ শান্তি লাভ করতে পারে না। বাবা লোকনাথ ব্রহ্মচারী সকলে কল্যাণের জন্য বলছেন, অহং চলে গেলে নিজের মনই নিজের গুরু হয়, সৎ এবং অসৎ বিচার আসে। জ্ঞানের সঙ্গে ভক্তির মণিকাঞ্চ যোগ হলে শ্রদ্ধা হবে তোদের আশ্রয়, শ্রদ্ধা হবে তোদের বান্ধব এবং শ্রদ্ধাই হবে তোদের পাথেয়। বাবা লোকনাথ ব্রহ্মচারীর আশ্বাস বাণীটি হলো, রণে বনে জলে জঙ্গলে যেখানে বিপদে পড়বি আমাকে স্মরণ করবি, আমি রক্ষা করিব। জয় বাবা Loknath Brahmachari. Life with my Madhusudana চ্যানেলের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।